একেবারেই পরপর 2-3 দিন ধরে টানা ভারী বৃষ্টি, জলমগ্ন বামনগাছির একাধিক এলাকা জলের তলায় তলিয়ে গেছে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট বটতলা এলাকা জল জমে যাওয়ার ফলে বন্ধ ওই এলাকায় যান চলাচল। পাশাপাশি ওই এলাকার ওই রাস্তায় জল জমে থাকা অবস্থায় রাস্তায় চলতে দেখা যাচ্ছে নৌকা। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, পরপর 2-3 দিনের বৃষ্টির জল জমেছে ছোট বটতলা এলাকায়, যার কারণে প্রতিনিয়তই নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয়দের। এই জল জমে যাওয়ার কারণে যতটা সমস্যায় পড়েছে স্থানীয় মানুষ, ঠিক ততটাই সমস্যায় পড়েছে গৃহপালিত পশু এবং পথের সারমেয়রা। তাছাড়া এরকম অবস্থায় যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়েন, তাকে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া পর্যন্ত হয়ে উঠবে দুষ্কর, যার ফলে দুশ্চিন্তা তো লেগেই থাকছে। কি বলছেন এই বিষয়ে স্থানীয়রা, চলুন একবার শুনে নেওয়া যাক।
খুবই খারাপ পরিস্থিতি। রাস্তায় তো দেখাই যাচ্ছে ড্রেন আশেপাশে কোথাও নেই, মানে রাস্তার দুপাশে যে ড্রেন থাকার কথা, যেখান থেকে জল নিকাশি হওয়ার কথা, সে তো কোনো ব্যবস্থা নেই। রাস্তা কিছু কিছু জায়গায় উঁচু করেছে, কিছু কিছু জায়গায় নিচু, যেখানে জল জমে সেই জায়গাটা নিচু, তো জল যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। প্রত্যেক বর্ষা আমরা 2-3 বছর এই অতিরিক্ত জল হচ্ছে। মাঝে শুনেছিলাম যে দীঘার মোড়ের ওখানে জল বেরোনোর ব্যবস্থা ছিল, কিন্তু কিছুদিন 2-3 বছর নাগাদ নাকি জলটা ব্যবস্থা মানে বেরোনোর ব্যবস্থাটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের এলাকায় যে জলটা জমছে প্রত্যেক বছর, সেটার বের করার কোনো ব্যবস্থা নেই, না নিকাশি ব্যবস্থাও কোনো কিছুই নেই।
কোন পঞ্চায়েতের আন্ডারে এটা?
এটা হচ্ছে ছোটো জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত।
স্থানীয় সদস্য বা পঞ্চায়েতে জানিয়েছিলেন ব্যাপারটা?
এরা তো প্রত্যেক বছরই দেখে যায়, বলা হয়, সবাই পরিস্থিতি খুব খারাপ সেটাও জানে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
মানে পঞ্চায়েতের তরফ থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না?
না, কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
মানে কি কি সমস্যা হচ্ছে এই জলের কারণে?
জলের কারণে যাতায়াতের সমস্যা হচ্ছে মেন, তারপরে কিছু কিছু বাড়িতে জলও ঢুকে গেছে, কোনো ভ্যান চলছে না বা কোনো গাড়ি ঘোড়াও চলছে না, সব পায়ে হেঁটে যেরকম যাওয়া হচ্ছে।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে এই জলের কারণে?
সমস্যা তো খুবই আছে। বাজার তো এখানে ধারে কাছে নেই, সে যেতে হলে স্টেশন, তো সেখান থেকে বাজার ঘাট করারও সমস্যা, খাওয়া দাওয়ারও সমস্যা হচ্ছে। তারপরে যদি কেউ অসুস্থ হয়ে যায় এই পরিস্থিতিতে, তো তাকে নিয়ে যাওয়ারও তো সমস্যা হবে। দেখা গেল রাস্তায় যেতে গিয়ে তার অন্য কোনো সমস্যা হলো, প্রাণের সমস্যা হলো।